সব শেষ, অকালেই থামল পথ চলা, মৃত্যুর কোলে ঢলে পড়লেন জনপ্রিয় অভিনেতা। বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিনোদন জগতের সময়টা মোটেই ভালো যাচ্ছে না, একের পর এক তারকারা ছেড়ে চলে যাচ্ছেন। এবার প্রয়াত হলেন জনপ্রিয় কমেডিয়ান অভিনেতা সর্দার কামাল। মৃত্যুকালে অভিনেতার বয়স হয়েছিল 52 বছর। অভিনেতার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সোশ্যাল মিডিয়ায়। হৃদরোগে আক্রান্ত হয়ে অকালে প্রয়াত হয়েছেন অভিনেতা। কমেডিয়ানকে তড়িঘড়ি করে পাঞ্জাব ইনস্টিটিউট অফ কার্ডিওলজিতে নিয়ে যাওয়া হয়, কিন্তু তারপরেও শেষ রক্ষা হয়নি। মোহাম্মদ সর্দার, যিনি সর্দার কামাল নামে পরিচিত, স্ট্যান্ড আপ কমেডিতে যাওয়ার আগে তিনি তার প্রথম জীবনে একটি টেক্সটাইল কারখানায় কাজ করতেন। থিয়েটার অভিনেতা হিসাবে কর্মজীবন শুরু করেছিলেন। একাধিক পাঞ্জাবি সিনেমায় এবং উর্দু সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। পাক ভারত যৌথ প্রযোজনাও কাজ করেছেন সর্দার কামাল। তার বিখ্যাত থিয়েটার নাটকের মধ্যে রয়েছে জানাম জানাম কি মায়েদি চাদর। বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। ফিরে আসছি নতুন আপডেট নিয়ে।